আমাদের চোদ্দীয় শেরপুরের শৌখিন মৎস্যকারী বড় ভাই হীরা ভাই একটি মাছ হিট করেছে। ২১ নম্বর মাচাতে আজকে আমাদের হিরো হীরা ভাই প্রচুর মাছ পেয়েছে। তো আরেকটি মাছ নিয়ে খেলাচ্ছে, আয়তানার চেষ্টা চালাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি ডিম রুটি টোপ ছিল, বড় ভাই যে মাছটি হিট করেছে, টোপ ফেলার পরেই যেভাবে ছিপ নিয়ে দৌড় দিয়েছিল, মনে হয়েছিল ছিপটা আর ধরে রাখতে পারবে না, কিন্তু হীরা ভাই ধরে ফেলেছে। হয়নি। তবে হীরা ভাইয়ের অভিজ্ঞতাটা দুর্দান্ত, কারণ তিনি একজন প্রবীণ শিকারী আর তার মাছ শিকারের অভিজ্ঞতাটা অনেক আগে থেকেই, কারণ অনেক অভিজ্ঞ একজন শিকারী। তো ভালোই লাগে, খারাপ না, এরকম শিকারীদের মাছ শিকারের দেখে ভালোই লাগে, মনটা জুড়ে যায়। আর আজকে টিকিট মূল্য ছিল ১০,০০০ টাকায়। ২ কাটা বড়শি দিয়ে ডিম টোপ ফেলে মাছগুলো শিকার করতেছে টাঙ্গাইল জেলার ধনবাড়ি ইসলামপুর আমাদের হুমায়ুন চাচার পুকুরে। তো এখানে ২ কাটার খেলা হয়ে থাকে সবসময়। আর টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে ভালো মাছের খেলা যদি হয়ে থাকে, মুখে টোপ খায়, সবগুলাই হচ্ছে এই ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে। তো এখান থেকে অনেক শিকারী আছে, দূর দূরান্ত থেকে আসে। আর সরাসরি এখানে টিকিট নিতে ফোন করুন হুমায়ুন চাচার এই ফোন নাম্বারে, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করে তার সাথে কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন। আর এখানে ৫ কেজি থেকে শুরু করে ১৫-২০ কেজি ওজনের মাছ দেওয়া আছে। আর ৩ কেজি কিছু কিছু মাছ আছে, সেগুলো হচ্ছে মৃগেল মাছ। আর এছাড়া কোনো ছোট মাছ নেই এখানে, সবসময় বড় মাছের খেলা হয়ে থাকে। কারণ এখানে যে শিকারগুলো আছে, ২১টি মাছের যে শিকারিগুলো টোটাল ভিন্ন জায়গার শিকারি, কারণ একক জায়গার কোনো শিকারি নাই এখানে। বাংলাদেশের সব জায়গার থেকেই এখানে মাছ শিকার করার জন্য আসে। তো যাই হোক, সবাই ফুল ভিডিওতে দেখবেন, দেখে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আশা করি। আর আমাদের পেজটা অবশ্যই লাইক দিয়ে ফলো করে থাকবেন, ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজের সাথেই থাকবেন।
আগে আগে আগে
সাবাস। ঘাস কাপ নাকি?
না না, মিরকে মিরকে
মিরকে।
কাদলা যা কইছে।
মিরকে সাইজটা তো সেই ভাই।
সেই, হ্যাঁ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছবি দিন, দাঁড়াও।
ছবিটা একটা ভাই।
দেখরা নে।
হ্যাঁ হ্যাঁ, ধরেন।
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট দাঁড়ান।
দেহন যা পারি। মাছটা মরবো তো। হুদাই মোহাম্মদ হাত দেয়া লোক না।
ভিডিও।
কি?
মাছ তুলো কে তুমি?